দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই তাণ্ডব দেখে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বের শান্তি সৃষ্টির লক্ষ্যে জাতিসংঘ কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে পৃথিবীতে যেন আর কোনো দেশ পারমাণবিক শক্তিধর না হতে পারে সে বিষয়ে জাতিসংঘ কড়াকড়ি আরোপ নিষেধ করেছে। এদিকে জার্মানি 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার সাথে অআক্রমণ চুক্তি করলেও পরে 1941 সালে সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে বসে। এর ফলে রাশিয়া বিশাল ক্ষতির মুখে পড়ে, প্রায় 27 মিলিয়ন মানুষ নিহত হয়। কিন্তু শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয়। এই যুদ্ধ শেষে রাশিয়া সুপার পাওয়ারে পরিণত হয়, অর্থাৎ আমেরিকার পরে রাশিয়ার অবস্থান। পুরো ইতিহাস জানতে হলে আমাদের এই ভিডিওগুলো লং হবে, তাই আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। একটু কষ্ট করে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।
Today we're exploring the distance between Russia and Germany. As you can see on the map, these two countries are quite far apart.
রাশিয়া এমন একটি দেশ, এই দেশ সম্পর্কে জানে না পৃথিবীতে এমন জনসংখ্যা খুবই বিরল, অথবা এই নাম শুনেনি এমন মানুষ পাওয়া দুঃসাধ্য। রাশিয়া এবং রুশিয়া আপনি যে নামে ডাকেন না কেন, দেশটি সরকারিভাবে রুশ ফেডারেশন নামে পরিচিত। রাশিয়া ভৌগোলিকভাবে পূর্ব ইউরোপ এবং উত্তর এশিয়ার মধ্যে অবস্থিত। দেশটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যাওয়ার পর রাশিয়া একটি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। দেশটির রাজধানী মস্কো, সরকারি ভাষা রুশ, স্বীকৃত ভাষা 35টি। দেশটি 2021 সালের রিপোর্ট অনুযায়ী রুশ হচ্ছে 71.7%, ক্রিমিয়ান হচ্ছেন 3.2%, 1.1% চেচেন, 1.1% বশকির, 22.9% অন্যান্য। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত রাশিয়া বিভিন্ন প্রদেশে বিভক্ত, আর এর জন্য এই দেশে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বিদ্যমান। রাশিয়ার উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব পর্যন্ত Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, চীন, মঙ্গোলিয়া ও উত্তর কোরিয়ার সাথে সীমান্ত আছে। দেশটির অখতস্ক সাগরের মাধ্যমে জাপানের সাথে ও বেরিং প্রণালীতে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। রুশ অথবা রাশিয়া যাই বলুন না কেন, এটি বিশ্বের বৃহত্তম দেশ, যার রয়েছে পৃথিবীর মোট আয়তন জমির 1/8। দেশটির মোট ভৌগোলিক আয়তন 17,75,00,400 বর্গ কিলোমিটার অথবা 65,92,800 বর্গ মাইল। রাশিয়া বিশ্বের নবম জনবহুল দেশ, যেখানে 2012 হিসাব অনুযায়ী 143 মিলিয়ন লোক বসবাস করে। দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং বিশ্বের পারমাণবিক শক্তির শীর্ষ 5 দেশের অন্যতম একটি দেশ। আমরা আপনারা সকলে বৈকাল হ্রদ সম্পর্কে জানি, অর্থাৎ বৈকাল লেক সম্পর্কে জানি।
Ever heard of Lake Baikal?
এটির উৎস কোথায় জানেন? রাশিয়ায়।
This ancient lake is the world's deepest and oldest freshwater lake, holding 20% of the planet's unfrozen fresh water.
রাশিয়ার উত্তাল পর্বতমালা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। বন্ধুগণ, মূলত রাশিয়ার ব্যাপক খনিজ ও জ্বালানি সম্পদ বিশ্বের বৃহত্তম মজুতদার দেশ হিসেবে তৈরি করেছে। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ।
Russia also boasts Europe's
রাশিয়া পারমাণবিক শক্তি সম্পন্ন 5টি স্বীকৃত দেশের মধ্যে একটি। এই দেশটির কাছে বিশ্বের বৃহত্তম এবং সর্বাধুনিক অস্ত্রভান্ডার রয়েছে। রাশিয়া এমন একটি দেশ, এই দেশটি যে কোনো সময় যে কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার সক্ষমতা রাখে। দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং G8, G20, the Council of Europe, the Asia Pacific Economic Cooperation, Shanghai সহযোগিতা সংস্থা, ইউরোপীয় অর্থনৈতিক কমিউনিটি, ইউরোপীয় নিরাপত্তা সংগঠন কাউন্সিল OSCE ও বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য। দেশটি কমনওয়েলথের অন্যতম সদস্য। যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়, ঠিক তখনই পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটে। আর এদেশের বর্তমান যাবৎ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন, রুশ ফেডারেশন কাউন্সিলের চেয়ারম্যান ভ্যালেন্টিনা মাটভিয়েনকো। দেশটির আইনসভার নাম ফেডারেশন সভা, উচ্চকক্ষ ফেডারেশন পরিষদ, নিম্নকক্ষ স্টেট দুমা। দেশটির জিডিপি 2015 সালের সূচক অনুযায়ী 1.176 ট্রিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে দেশটির মাথাপিছু আয় 8,184 মার্কিন ডলার। দেশটির টাকা অথবা মুদ্রার নাম রুবল। কিয়েভান রুশ। আধুনিক রাশিয়ার সূচনা হয় এখান থেকে। কিয়েভ শহর বর্তমান ইউক্রেন ছিল এর কেন্দ্র। রুশ দেশটি একসময় গোল্ডেন হোর্ড অর্থাৎ মঙ্গোল সাম্রাজ্যের অধীনে ছিল। কিন্তু 19 শতকে রাশিয়ানরা কয়েক ডজন বিজিত জনগণের বিরুদ্ধে রাশিয়াকরণের এক নিষ্ঠুর নীতি অনুসরণ করেছিলেন। আমাদের রবি ঠাকুর একবার সোভিয়েত ইউনিয়ন ঘুরতে যান এবং তিনি সোভিয়েত ইউনিয়ন দেখে বলেছিলেন যে স্বর্গ দেখে এলুম। ওই সময় এটি অত্যন্ত শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত ছিল। আর ঠিক এই সময় নাৎসি জার্মানির পতন অনিবার্য হয়ে পড়ে এবং পরিশেষে জার্মানি পরাজয় বরণ করেন। দেশটির ইতিহাস শুরু হয় তৃতীয় অষ্টম খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়, যেখানে পূর্ব স্লাভদের মাধ্যমে যারা ইউরোপে একটি স্বীকৃত জাতি হিসেবে পরিচিত ছিল। এর পরবর্তীতে বারানচিয়ান যুদ্ধ তাদের বংশধরদের দ্বারা প্রতিষ্ঠিত ও শাসিত হয় এবং নবম শতকে দেশটির উত্থান শুরু হয়। 988 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে খ্রিস্টানদের মূল ধর্মীয় সংস্কৃতি গৃহীত হয়। অষ্টাদশ শতক পর্যন্ত এই জাতিটি বিজয়, আত্মসাৎ এবং অন্বেষণের মাধ্যমে ব্যাপকভাবে সাম্রাজ্য সম্প্রসারণ করে, ইউরোপের পোল্যান্ড থেকে উত্তর আমেরিকার আলাস্কা পর্যন্ত, যা ছিল ইতিহাসের তৃতীয় বৃহত্তম সাম্রাজ্য।